একটা বক্স খাট রেডি হতেছে, এটা বায়না করে দিয়েছে। এটার বাজেট হচ্ছে 40,000। বক্স খাট, পাটটা হচ্ছে 2 ইঞ্চি আকাশমণি। আপনারা দেখাবো, জয়েন দিতেছে, আপনারা দেখেন ভিডিওটা। দেখেন পিওর আকাশমণি খাট, পাট্টাটা জয়েন দিতেছে এখানে। পিওর আকাশমণি খাট, এর উপর আর একটা পাট্টা জয়েন হবে, এটা হবে। পুরো পাটটা হচ্ছে 2 ইঞ্চি। এটা যখন রেডি হয়ে যাবে আপনাদেরকে দেখাবো। 2 ইঞ্চি, দাম হচ্ছে 40,000। এটা রেডি হবে। আমাদের এই দোকানের এই খাটটা বক্স খাট, এই খাটটা আমাদের দোকানে রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আকাশমণি কাঠ, কোটো ইসের আকাশমণি খাট। ডিজাইন কি করা হয়েছে, পালিশটা অনেক ভালো আছে, দেখেন। দাম হচ্ছে মাত্র 40,000। একটা 40,000, 40,000। দাম হচ্ছে মাত্র 40,000। এটা বক্স খাট আমাদের ময়ূরের ডিজাইন, এটার দাম মাত্র 40,000। এটা ভিডিও দেখে যারা আরও আসবে আমাদের দোকানে, তাদেরকে ছাড় দেওয়ানো হবে, আরও ডিসকাউন্ট হবে। এটা গেট আপটা একেবারে অনেক ভালো আছে, নাগিনের মতন একেবারে রং করানো হচ্ছে। দেখেন আপনারা পছন্দ করেন, দেখেন ভিডিওটা আরও দুই তিনজনকে শেয়ার করে দেখান। এমন ভিডিও দেখার জন্য বন্ধুরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আরও দুই তিনজন যেন দেখতে পারে, শেয়ার করে দিবেন অবশ্যই। নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো লাইভে।